Hi everyone, Prakash Raj here, and I'm shooting for a film. So this look. Well, uh, just now.
Villain হচ্ছেন প্রকাশ রাজ, পুরো বাংলাদেশে ঝড়। বাংলাদেশের সিনেমা দুনিয়ার ইতিহাসে এমন খবর আগে কখনো শোনা যায়নি। হঠাৎ করেই ঢালিউড থেকে ছড়িয়ে পড়েছে এক নাম, প্রকাশ রাজ। হ্যাঁ, ভারতের কিংবদন্তি সিনেমার সেই কিংবদন্তি অভিনেতা, যিনি একবার চোখ তুলে তাকালে পর্দায় কেঁপে ওঠে, এবং সেই প্রকাশ রাজ নাকি এবার শাকিব খানের বিপরীতে ভিলেন হিসেবে আসছেন সোলজার সিনেমায়। যখন থেকে এই খবর ছড়িয়েছে, সোশ্যাল মিডিয়ায় যেন উত্তেজনায় পাগল হয়ে গেছে দর্শক। বাংলাদেশ থেকে ভারত সব জায়গায় এখন নাম একটাই, প্রকাশ রাজ। প্রকাশ রাজই সত্যিই কি ঢালিউডে আসছেন? একটি নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে, সোলজার টিম বেশ কিছুদিন ধরেই আন্তর্জাতিক কাস্ট নিয়ে গোপনে আলোচনা চালাচ্ছিল, আর সেই নামের মধ্যেই মধ্যমণি হিসেবে সবার অন্তরের মধ্যে ছিল একটি নাম, প্রকাশ রাজ। আর আরও চমক, প্রকাশ রাজ নিজেই তার ফেসবুক পেজ থেকে একটি স্ট্যাটাস দিয়ে জানিয়েছেন, A new soldier is calling me from Bangladesh. এই এক লাইনে যেন আগুন লেগে গিয়েছে পুরো অনলাইন অনলাইন দুনিয়ায়। যদি এটা সত্যি হয় তাহলে এটা হবে বাংলাদেশের সিনেমার ইতিহাসে সবচেয়ে সিনেমাটিক চমক। এখন প্রশ্ন, সত্যিই কি প্রকাশ রাজ আসছেন, নাকি এটা সোলজার টিমের কৌশল এবং দর্শকদের আগ্রহ জ্বালানি দেওয়ার?